ধনিয়াখালীতে নাকায় ধরা পড়ল 400 বস্তা রেশনের চাল, আটক একটি ট্রাক, গ্রেপ্তার চালক ও খালাসি। ঘটনা ধনিয়াখালী থানার ভান্ডারহাটি ফিডার রোড এলাকার। হুগলি গ্রামীণ পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল রাতে ভান্ডারহাটি ফিডার রোডে বিশেষ নাকা চেকিং চালানোর সময় একটি 10 চাকার ট্রাক আটক করা হয়। ট্রাকে তল্লাশি চালিয়ে 400টি চটের বস্তা ভর্তি চাল উদ্ধার হয়। পশ্চিমবঙ্গ সরকার ফুড সাপ্লাই লেখা রয়েছে। চালের বস্তাগুলি রেশনের চাল বলেই অনুমান পুলিশের। কোথা থেকে আনা হচ্ছিল, কোথায় যাচ্ছিল তার যথাযথ উত্তর দিতে না পারায় চালক ও খালাসিকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতরা সঞ্জয় দুলে এবং কার্তিক দুলে দুজনেই বাঁকুড়া জেলার বাসিন্দা। ধৃতদের 10 দিনের পুলিশি হেফাজতে চেয়ে চুঁচুড়া আদালতে পাঠিয়েছে পুলিশ। পুলিশ আরও জানিয়েছে, ধৃতদের পুলিশি হেফাজতে নিয়ে বিপুল পরিমাণ চাল, যা রেশনের বলে অনুমান করা হচ্ছে, তা কোথা থেকে তারা নিয়ে আসছিল এবং কোথায় নিয়ে যাচ্ছিল তা তদন্ত করে দেখা হবে। পাশাপাশি আরও কেউ এই চাল পাচারের সঙ্গে যুক্ত কিনা তাও পূর্ণাঙ্গ তদন্ত করে দেখা হবে। ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।